আজকে কমিটির নির্দেশ অনুযায়ী যে লীলাটি ওনারা আমাদেরকে নির্ধারণ করে দিয়েছেন, সেই লীলাটি আপনাদের পরিবেশন করব। ওনারা নির্ধারণ করে দিয়েছেন প্রভু শ্যামানন্দ দুঃখী কৃষ্ণ দাস। আজকে কিন্তু আমরা হাওড়া জেলায় আছি ঠিক কথা, কিন্তু হাওড়া জেলাতে আমরা থাকবো না। আগামীকাল আমার গান আছে খড়গপুর, খড়গপুর যেটাকে আপনারা বলেন। এই খড়গপুরের পাশে একটা গ্রাম আছে, সেই গ্রামটার নাম হচ্ছে ধারেন্দা গ্রাম। ওই এই যে, এই যে, এই যে, এই যে, আজ আপনারা মেদিনীপুরে থাকবো। আবার মেদিনীপুর শুধু নয়, জায়গাটা খুব দামি জায়গা, বড় রেল স্টেশন আছে, জায়গাটার নাম হচ্ছে খড়গপুর, যাকে আপনারা খড়গপুর বলেন। তার পাশে কিন্তু দূরে একটা জায়গা আছে, তার নাম ধারেন্দা গ্রাম। ওই ধারেন্দা গ্রামে একজন ভক্ত বাস করতেন, তার নাম কৃষ্ণ মণ্ডল। স্ত্রীর নাম কি? দুরিকা দেবী। মায়েরা, আমি বলবো আপনাদের, মাঝে মাঝে জিজ্ঞেস করব, বলতে হবে। স্বামীর নাম কি মণ্ডল বললাম? জোরে বলুন। কৃষ্ণ মণ্ডল। কৃষ্ণ কথাটা সবার মনে থাকবে। আর স্ত্রীর নাম কি বললাম? দুরিকা দেবী। ও মায়েরা, দুজনের অভাব ছিল, কিন্তু স্বভাব নষ্ট হয় নাই। স্বভাবটা কি? মানুষের জন্মগত স্বভাব হচ্ছে কৃষ্ণ কীর্তন করা। আপনি যে জন্ম নিয়েছেন, কিছু মনে করবেন না, আমার দিকে তাকাবেন। একটা বাচ্চা জন্ম নেবার পর কি খাবে, এ কথা কে ভেবেছে? জোরে বলবেন। তিনি ভেবেছেন। মায়ের স্তনদুগ্ধে এমন মধুভাণ্ড দিয়েছে যা পৃথিবীর কেউ দিতে পারেনি বা কোথাও পাওয়া যায় না। মায়ের দুধটা খুব গরম নয় যাতে বাচ্চার জিভ পুড়ে যাবে, তিনি ব্যবস্থা করেছেন। মায়ের দুধটা খুব ঠান্ডা নয় যাতে বাচ্চা সর্দি লেগে যাবে, তিনি ব্যবস্থা করেছেন। মায়ের দুধটা খুব টক নয় যাতে বাচ্চার অম্ল হয়ে যাবে, তিনি ব্যবস্থা করেছেন। মায়ের দুধটা খুব মিষ্টি নয়, বাচ্চার সুগার হয়ে যাবে, তিনি ব্যবস্থা করেছেন। নদীতে দিলেন জল, গাছে দিলেন ফল। তিনি আমাদের জন্য এত কিছু করলেন, আমরা তার জন্যে কি করলাম? এই বিবেক বিবেচনা যদি কারো থাকে, তিনি ভক্ত হতে পারবেন। আর এই বিবেক বিবেচনা যদি কারো না থাকে, জীবনে তিনি ভক্ত হতে পারবেন না। একটা অক্সিজেন সিলিন্ডার করোনার সময় কত দাম ছিল, এখন যেটা নিচ্ছেন ফ্রি অক্সিজেন, নাকের মধ্যে মিটার বসালে বিল দিবার ক্ষমতা কারো আছে? জোরে বলবেন। দিনের বেলায় সব লাইট বন্ধ, একটা লাইট জ্বলছে বলে, এই লাইটের বিল যদি দেওয়া হয়, কেউ দিতে পারবে? তাহলে তিনি আমাদের জন্য এত কিছু দিলেন, আমরা তাকে কি দিলাম? এই বিচার বোধ যদি কারো থাকে, তিনি ভক্ত হয়ে যেতে পারবেন। আজকে কীর্তন করার পর ইউটিউবের মাধ্যমে প্রচুর ভক্ত ফোনের মাধ্যমে আমাকে জ্বালাতন করে নয়, ভালোবাসে, বলে, "প্রদীপবাবু, মাতাল ছিলাম, ছেড়ে ফেলেছি, চুরি করছিলাম, ছেড়ে ফেললাম।" কেন?
আপনার শুনতে শুনতে এক সময় আমি রাস্তায় এসেছি। জানি না কতজন আসবে, কতজন আসাতে পারবো, এসব মহাপ্রভুর কৃপা। তো হালেন্দা গ্রামে কৃষ্ণ মণ্ডল, তার স্ত্রীর নাম দুরিকা দেবী। মায়েরা, এত অভাব, একদিন বলে উঠল, হ্যাঁ গো স্বামী, বলে কি, শুনেছি নাকি কৃষ্ণ দ্বারকার রাজা, এক কাজ করো না, স্বয়ং তিনি ভগবান জগন্নাথ মন্দিরে জগন্নাথ রূপে আছেন, তা আমাদের এত অভাব, সে অভাবের কথা একবার তুমি জগন্নাথ মন্দিরে গিয়ে বলো। তার স্বামী বলে উঠল, শোনো দুরিকা, আজকে বল, দেখুন মায়েরা ভক্ত কেমন, শোনো দুরিকা, আজকে বললে ভালো করলে অন্যদিন বলবে না। বলে কেন? ভগবানের কাছে কিছু চাইতে নাই, যে চাই সে অল্প পায়, আর যে চায় না এত পায় ভাবতেই পারে না। প্রমাণ কি? ভগবান কৃষ্ণের পরম বন্ধু সুদামা কৃষ্ণের কাছে গিয়েছিল শুকনো চিড়ে নিয়ে। কৃষ্ণ জিজ্ঞেস করেছিল, সুদামা তোর অবস্থা কেমন, তোর স্ত্রী ভালো আছে তো? এত অভাব, কিন্তু সুদামা একবারও বলে নাই আমার এত অভাব, ঘর ফুটে জল পড়ে, আমি খেতে পাই না, এ কথা একবারও বলে নাই। কৃষ্ণ মনে মনে ভাবছে, সুদামা তুই না বললে কি হবে, আমি যে অন্তর্যামী, আমি তো সবার কথা জানি, তোর কি আছে না আছে। শেষে যখন 10 দিন পর কৃষ্ণের কাছ থেকে সুদামা গেল, তখনও চাইল না। কৃষ্ণ হাতটাকে তুলে বলল, বাড়ি ফিরে যা, তোর যে স্ত্রী ভিখারিণী ছিল গিয়ে দেখবি রাজরানী হয়ে দাঁড়িয়ে আছে। তোর যে কুঁড়ে ঘরটা ছিল ওটা আর কুঁড়ে ঘর থাকবে না, দেখবি ওটা দালান ঘর হয়ে গেছে, রাজ অট্টালিকা হয়ে গেছে। ওই জন্যে মা, ভগবানের কাছে চাইতে নাই। মন্দিরে গিয়ে বললেন আমার ছেলের চাকরি দাও, মেয়ের বিয়ে দাও, বলবেন কেন? তিনি তো অন্তর্যামী, তিনি তো জানেন আপনার কি আছে না আছে। আপনি ভক্তি সম্পদ দিন, ভগবান আপনাকে কৃপা সম্পদ দেবে। প্রত্যেকটি মানুষের কর্তব্য ভক্তি দেওয়া, কৃপা আপনি পেয়ে যাবেন, শুধু ভক্তি দিয়ে যান, কর্ম করবেন, ফলের আশা করবেন না। এখন দুরিকা দেবী বলল, না না, আমি তোমাকে জগন্নাথের কাছে চাইতে বলি নাই, আমি বলতে চাইছি কি, একবার যাও না, সবাই যাচ্ছে, তোমার তীর্থস্থানে যাওয়া হবে, তোমার পুণ্য হবে, একবার যাও। কি বুঝলো, আমি যেতে পারি দুরিকা, কিন্তু তোমার কাছে শর্ত করে গেলাম, চাইবো না। ঠিক আছে, তাই হবে, আমি তো বললাম তুমি চাইবে না। দুরিকা দেবী আদেশ দিলেন, কৃষ্ণমণ্ডল চলল কোথায়? জগন্নাথ মন্দিরে। জগন্নাথ দেব কি জোরে দেবেন, জগন্নাথ দেব কি?
জয়।
গাইতে গাইতে যাচ্ছে আনন্দ করে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজ জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হরি বল।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজ জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজ জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ স্বামী।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী। জগন্নাথ স্বামী ভব তুমি।
আজ জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজ জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ দেব কি জগন্নাথ দেব কি জগন্নাথ দেব কি বলবেন আপনারা, জগন্নাথের চোখটা গোল না পটল চেরা?
জয়। জয়। জয়।
জোরে বলবেন। আচ্ছা মায়েরা, কৃষ্ণের চোখ পটল চেরা, জগন্নাথের চোখ গোল কেন? জগতের যিনি নাথ তিনি জগন্নাথ। ভিখারি গেলেও যা, ধনী গেলেও তা, জমিদার গেলেও যা, আবার রাস্তার ভিখারি গেলে, টলিওয়ালা গেলেও তা। কেন? বিচার সমান। ওই জন্য জগন্নাথ তাকিয়ে থাকে, যেদিক থেকে তাকাবেন মনে হচ্ছে আমার দিকে তাকাচ্ছে। জগন্নাথের চোখ গোল কেন? বিচার সমান। কৃষ্ণ যখন রাজা ছিল তার বিচার মাঝে মাঝে এদিক হতো, কিন্তু জগন্নাথের বিচার কোনোদিন সমান, কোনোদিন অসমান নয়। কৃষ্ণ মণ্ডল জগন্নাথ মন্দিরে গেল, কেঁদে কেঁদে বলে, হে জগন্নাথ, আমি তোমার কাছে কিছু চাইব না। আমার স্ত্রী বলেছে তোমার কাছে কিছু চাইবে না, আমিও তোমার কাছে কিছু চাইব না। তোমার কাছে চাইব না কেন জানো? তোমার হাত নাই, তুমি দেবে কি?
তোমার পা নাই, তুমি দেবে কি?
তোমার পা নাই, তুমি দেবে কি?
তোমার কাছে চেয়ে আমার কিছু লাভ আছে কি?
তোমার কাছে চেয়ে আমার কিছু লাভ আছে যে কি?
তোমার হাত নাই, তুমি আমায় দেবে কি?
তোমার তো হাত নাই, তুমি আমায় দেবে কি?
তোমার পা নাই, তুমি আমায় দেবে কি?
তোমার তো পা নাই, তুমি দেবে কি?
জগন্নাথ আকাশবাণী করে বলল, কৃষ্ণমণ্ডল, আমার হাত নাই পা নাই ঠিক কথা, এ হাত তোদেরকে দিলাম কর্ম করার জন্যে,
কর্ম করার জন্যে।
এ হাত তোদেরকে দিলাম সাধুগুরু বৈষ্ণবের সেবার জন্য,
বৈষ্ণবের সেবা করার জন্যে।
এ আমার হাত নাই তোদেরকে দিলাম, আমার পা নাই তোদেরকে পা দিলাম। তোরা এক জায়গা থেকে অন্য জায়গা কর্ম করতে যাবি বলে পায়ের দরকার, আমার পা নাই, এই পা তোদেরকে দিলাম।
এই পায়ে আমি তোদেরকে দিয়ে দিলাম।
কৃষ্ণমণ্ডল কেঁদে কেঁদে বলল, জগন্নাথ,
হে জগবন,
তোমার হাত নাই পা নাই, তোমার কাছে কি চাইব?
কি চাইব?
তবে তোমার কাছে কিছু চাইব না। এ জগতে লোকে তোমার কাছে গাড়ি চাই, বাড়ি চাই, টাকা চাই, পুত্র চাই, কন্যা চাই, কিন্তু আমি তোমার কাছে টাকা পয়সা কিছুই চাইব না। তোমার কাছে কি চাইব জানো? যে কোনো দিন চাই না তোমার কাছে এই জিনিসটা, আমি এই জিনিস চেয়ে জগৎকে শিক্ষা দেব, এইটাই চাও কি? আপনারা যেটা জগন্নাথ মন্দিরে চান না, সেটা কৃষ্ণমণ্ডল চাইল। ওগো জগন্নাথ, দেবে যদি তবে আমায় দাও কি? আমায় গাড়ি বাড়ি টাকা পয়সা বাড়ির দরকার নাই, যদি দেবে তুমি তবে আমায় দাও একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও। হরি বল,
ওগো জগন্নাথ,
হরি বল।
লোকে তো তোমার কাছে টাকা পয়সা ধনে দৌলতে সবাই চায়,
আরে
আমি তা তোমার কাছে চাইব না।
আহা
আমি তোমার কাছে কি চাইব জানো?
আহা,
আমায় একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও হে।
প্রাণে ভরে নাম গাইতে পারে কৃষ্ণ ভক্ত সন্তান
নাম ধরে নাম গাইতে পারে কৃষ্ণ ভক্ত সন্তান দাও গো।
প্রাণে ভরে নাম গাইতে পারে কৃষ্ণ ভক্ত সন্তান দাও হে।
যেন আমি প্রাণে ভরে নাম গাইতে পারি।
ও যে এই অভিলাষ আমার মনে,
যেন প্রাণে ভরে নাম গাইতে পারে।
এই অভিলাষ আমার মনে,
ওগো প্রাণে ভরে নাম গাইতে পারে।
এই অভিলাষ আমার মনে।
আমায় একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও হে।
আজকে হাটগাছা হরিবাসরে দাঁড়িয়ে আপনারা যারা কীর্তন শুনতে এসেছেন, যারা আসতে পারেন নাই, তাদের জন্য আমি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত চাইব না। আমি শুধুমাত্র এই প্রার্থনা করে যাব, আপনাদের প্রতি বাড়ি বাড়ি একটা করে কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হোক। প্রশ্ন করবেন, প্রদীপবাবু কৃষ্ণ ভক্ত সন্তান চাইলেন, টাকা পয়সাওয়ালা গাড়ি বাড়িওয়ালা ছেলে চাইলেন না কেন? আমি কেন চাইলাম না? যে জন্যে এসছেন সেই জন্যে চাইলাম। কি না, নিমাইকে শচীমাতা বলেছিল তোর বাবার পিণ্ডটা দিয়ায়। নিমাই বলেছিল, মা পিণ্ড দিলে কি হয়? শচীমাতাকে নিমাই বলেছিল, শচীমাতা বলেছিল, শোন, পিণ্ড দিলে সাত বংশ উদ্ধার হয়। তখন নিমাই বলেছিল, মা পিণ্ড দিলে সাত বংশ উদ্ধার হয়, কোনো বংশে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নিলে তার সাত বংশ নয়, তার 14 বংশ উদ্ধার হয়ে যায়।
হরি বল, হরি বল।
আমি তো জানি আপনারা যারা কীর্তন শুনতে এসছেন তাদের সাত বংশ নয়, 14 বংশ উদ্ধার হয়ে যাবে। আমি বারবার বলবো আপনাদেরকে, কৃষ্ণ ভক্ত হয়ে যান, সনাতন ধর্মকে রক্ষা করুন, গর্ব করে বলুন আমি হিন্দু। ধর্মের নামে যেভাবে অপপ্রচার চলছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, ধর্মেটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। আমরা কি করব নিজেরা কিছু খুঁজে পাচ্ছি না। আমাদের পরবর্তী প্রজন্ম অপপ্রচারগুলো শুনে, ধর্মের নামে নানারকম কু আচার কুকথা শুনে আস্তে আস্তে নিজেকে পথ থেকে সরাতে শুরু করেছি। তাই আপনাদের কাছে নিবেদন রইল, কোনো দিকে কোনো কান্না দিয়ে ভজনের পথ যেন পরিষ্কার হয়, সংসারে সংসারে কৃষ্ণ ভক্ত সন্তান যেন হয়, বিবেক বৈরাগ্য যেন হয়। মায়েদের কাছে, বাবাদের কাছে, প্রত্যেকটি হিন্দু পরিবারের কাছে আমার প্রদীপ পালের বিশেষ নিবেদন রইল, সন্তানগুলোকে কৃষ্ণ ভক্ত করুন। তাদের পড়াশোনা করাবেন, উচ্চশিক্ষায় শিক্ষিত করাবেন, অবশ্যই করাবেন, কিন্তু যেন কৃষ্ণ ভক্ত হয়ে যায়। সবচাইতে ভালো লাগছে শুধু আপনাদের হাটগাছা নয়, কালকে আমি ছিলাম যেখানে কেশপুরে ছিলাম, সেখানে দেখতে পাচ্ছিলাম সামনে প্রায় 2000 ছেলে মেয়ে কম বয়সের বসে আছে। জিজ্ঞেস করলাম এরা কেন এসেছে? বলছে এরা তো আপনার ভক্ত, খাতা কলম নিয়ে বসে আছে, কেউ ভালো ভালো কথাগুলো লিখছে, যে যেমন পারছে আর কি, মানে তৈরি হবার চেষ্টা করছে। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, প্রত্যেকটি সন্তান আপনাদের ভালো হোক, আপনারা মা বাবা ভালো হন, নিশ্চয়ই আপনাদের রক্তের সন্তান কৃষ্ণ ভক্ত সন্তান হবে। গত পরশু যেখানে গেছিলাম একজন ব্যক্তি বলছে, প্রদীপবাবু আপনি তো জানেন সব আসরে আপনার যাই। বলে মানলাম, কিন্তু আমার ছেলের জন্য আমি 10 লাখ টাকা রেখে গেলাম, চিন্তা নেই, মরে গেলে সে বসে বসে খাবে, আমি মরে গেলে ক্ষতি নেই। আমার ছেলেকে কেমন তৈরি করলেন? এরকম না এরকম?
কোনটা তৈরি করলেন? যদি এইরকম তৈরি করলেন তাহলে তো 10 লাখ মানে কি, সাধুগুরু বৈষ্ণবের সেবা দিয়ে টাকাটাকে বাড়িয়ে জীবনটাকে সুন্দর করবে, আপনার পরপারে পথ পরিষ্কার করবে। আর যদি এইরকম করেন, ও 10 লাখ মানে কি যা ছিল তা নিতাই গৌর হরিবল হয়ে যাবে, একবারে ফাঁকা করে দিয়ে চলে যাবে। তাই আপনাদের কাছে নিবেদন রইল, জগন্নাথ যেন বলল, কৃষ্ণমণ্ডল যা, তোকে বলে দিলাম তুই কৃষ্ণ ভক্ত সন্তান পাবি। মায়েরা, জগন্নাথ মন্দিরে প্রণাম করে কৃষ্ণমণ্ডল চলল নিজের বাড়ির দিকে খুশি হয়ে, যেন আকাশবাণী শুনতে পেল, আমি কিছুই চাইলাম না, স্ত্রীকে গিয়ে বলবো আমাদের কোনো ছেলে মেয়ে না, একটা ছেলে তো চেয়েছি, কৃষ্ণ ভক্ত চেয়েছি, কত আনন্দ হবে আমার স্ত্রী। যে মেয়ে সন্তান হয় নাই তার যে কি কষ্ট, তার যে কি যন্ত্রণা, সে ছাড়া কেউ জানে না। আমার স্ত্রী অন্তত শুনে একটু আনন্দ পাবে। ভগবান জগন্নাথকে প্রণাম করে কৃষ্ণমণ্ডল চলল নিজের বাড়ির দিকে ছুটতে ছুটতে, গাইতে গাইতে যাচ্ছে। কি বলছে, কি বলছে মায়েরা? যশোদার দুলাল,
আজ যশোদার দোলাল, ব্রজের রাখাল,
ব্রজের রাখাল, বৃন্দাবন মন হারিয়া।
তুমি যশোদার দোলাল, ব্রজের রাখাল, বৃন্দাবন মন হরে।
যশোদার দুলাল ব্রজের রাখাল, বৃন্দাবন মন হারি।
ও তুমি যশোদার দোলাল ব্রজের রাখাল, বৃন্দাবন ধন হারি।
গোপীজন বল্লভ রাধিকা রমণ,
গোপীজন বল্লভ রাধিকা রমণ।
গোপীজন বল্লভ রাধিকা রমণ।